কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Amar Coding আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে প্র্যাকটিক্যালি রিল্যাক্সে আরামসে টাইম নিয়ে কোডিংয়ের এক একটা কনসেপ্ট বোঝা ট্রাই করি। css করার সময় developer tools কিভাবে ফ্রেন্ডলি হইতে পারে, একজন প্রো হিসাবে কেমনে ইউজ করব, কয়েকটা টিপস আমার এক্সপিরিয়েন্স থেকে আজকে শেয়ার করব। চলেন শুরু করা যাক। বাই the way, Facebook গ্রুপে Amar Coding যে গ্রুপ, এটাতে যুক্ত হইতে ভুলেন না, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বাংলাদেশের বেস্ট কোডিং কমিউনিটি বানাইতে হবে না, সরি কোডিং পরিবার কমিউনিটি বানানোর এত যোগ্যতা এখনো হয় নাই, রাইট? Amar Coding চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যখন যাবেন দেখবেন যে জিনিসটা আসলে কি, এই সিরিজে যাবেন, যাওয়ার পরে প্রথম ভিডিওটাই সম্ভবত what is developer tools, এটা মাস্ট আগে দেখে আসবেন, কারণ এটা ছাড়া বাকিগুলো বুঝবেন না। আচ্ছা, এইবার যখন আমি ব্রাউজারের আমার অপর ট্যাবে আসলাম, এখানে রাইট বাটন যদি ক্লিক করি, ইন্সপেক্টে গেলাম, এক্সপেক্ট করতেছি ওই ভিডিওটা দেখে আসছেন, সো জানেন মোটামুটি সব কিছুই। এইখানে যদি এটা তো বড় কেন, একটু নিচের দিকে নিয়ে আসলাম যাতে এক সাইডে আমরা HTML এর কোডটা দেখি, তার নিচে আমি css এর কোডগুলো দেখি। এখন এখানে একটা ছোট্ট সমস্যা আছে। সমস্যাটা কি, একটা কাজ করি আমরা আমাদের আপাতত VS কোডটা বন্ধ করে দিই, তারপরে ব্রাউজারটারে একটু এই পাশে নিয়ে আসি। My bad, my bad, my bad. এইবার আমি কই যাব, ধরেন আমি গেলাম google.com-এ, কালো আসতেছে কেন, চাইনিজ, ওকে নো প্রবলেম। আমি গেলাম হচ্ছে কই যাব, কিছু একটা লেখা সার্চ করলাম, সাকিব আল হাসান। ওকে, নাও এইখান থেকে যে কোনো একটা আইটেম আমরা চাইলে সহজেই রাইট বাটন ক্লিক করে ইন্সপেক্টে যাব, তারপরে এখান থেকে আমরা আমাদের স্টাইলগুলো যদি মডিফাই করতে চাই, যেমন আমি দিলাম কালার, দিলাম অরেঞ্জ, অরেঞ্জ হয়ে গেছে, রাইট? The problem is যখন আমি আমার এটা এই পাশে নিয়ে আসব, মানে ছোট করে দিব ব্রাউজারটাকে, দেখবেন আপনার স্টাইলিংয়ের এটা নিচে চলে আসছে, তার উপরে HTML চলে আসছে। css হয়েছে গ্রিড ফ্লেক্স আমরা ইউজ করছি না, ওই টাইপের জিনিস কিন্তু, তাই না? আচ্ছা, অলরাইট। সো ঠিক একইভাবে এখন আমরা VS কোডটা নিয়ে আসব, আসার পরে আমরা একটা মিনি ডিজাইন করব। মিনি ডিজাইন কি করব বলেন তো? আমরা বাংলাদেশের ফ্ল্যাগ বানাই, চলেন। সো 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 কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, আর একটা ডিভ নেওয়া যায়, ডিভ নিলাম। আচ্ছা, বাই the way আপনারা ভাবতেছেন যে এই কোড কোথা থেকে আসলো, আগের css এর ভিডিও থেকে আমরা অ্যানিমেশন স্টাডি করছিলাম, ওইখান থেকে আসছে। সো আমরা অ্যানিমেশনগুলো যদি কাইটা দিই দেখবেন সব হারায় গেছে, কিছুই নাই, সিম্পল একটা টেক্সট আছে ব্যাস, আর কিছু না। আচ্ছা, তো আমরা এখন বাংলাদেশের ফ্ল্যাগ বানাবো। তো css ডেফিনেটলি এখানে যা লিখবো তাইলেই তো ফ্ল্যাগটা হবে না। আমরা আজকে ফ্ল্যাগ বানাবো ব্রাউজার থেকে, মানে দেখাচ্ছি। ব্রাউজারটা আবার বড় করে দিলাম, ভিএস কোডটা অলরাইট, ওকে, বড় হয়ে গেল। এবার আমি একটু ডেভেলপার টুলসটা জুম করে দিই। ম্যাকে হইলে কমান্ডে চাপ দিয়ে ধইরা প্লাসে চাপ দিতে হবে, তাহলে জুম হবে। বেশি হয়ে গেছে মনে হয়। আর উইন্ডোজে বা লিনাক্সে হলে কন্ট্রোলে চাপ দিয়ে ধরে প্লাসে দিতে হবে, মাইনাসে দিলে জুম আউট হয়ে যাবে, এটা তো আর বলা লাগবে না নিশ্চয়ই। আমরা এইবার আমাদের বডির ভিতরে আমাদের বক্স আছে, তো বক্সটাকে ধরলাম, ধরে প্লাসে চাপ দিলাম, চাপ দিয়ে বক্স হয়ে গেছে। এইবার খালি একটা জায়গাতে ক্লিক করলাম, একটা ক্লিক করলে হবে না, দুইটা করতে হবে, দুইটা মানে সাথে সাথে করতে হবে না। আবার দেখাই, আমি পেজটা রিলোড দেই, বক্সে এখানে চাপ দিলাম। এবার আমি যদি বাইরে কোথাও ক্লিক করি তবুও হবে। এবার খালি জায়গাতে একটা ক্লিক করলে এরকম চলে আসবে। আমি একটা কাজ করি, ব্যাকগ্রাউন্ড দিব হচ্ছে গ্রিন, কিন্তু এই গ্রিন তো বাংলাদেশের ফ্ল্যাগের মতো গ্রিন না, বাট তার আগে একটা হাইট দিয়ে নেই। হাইট কত দিব? 200 পিক্সেল। ওকে ফাইন। উইডথ দিব 600 পিক্সেল, একটু কমায় দিই, 500 দিয়ে দেখি তো, 500 পিক্সেল, পারফেক্ট। প্রশ্ন হচ্ছে ভাই এখানে css কেন লিখবো, কোনো সেন্স তো মেক করে না, ব্রাউজারে আমাদের ভিএস কোড থাকতে এইখানে কেন লিখবো বলতেছি। 500 একটু বেশি হয়ে যায় না? না বেশি না, ঠিক আছে, কিন্তু এই গ্রিনটা তো একটু বেশি গ্রিন না, তো এই যে এইখানে ক্লিক করবো, my bad, এই যে এখানে রঙের মধ্যে ক্লিক করলে এরকম আমাদের সামনে রঙের বক্স চলে আসবে। এইবার আমরা চাপ দিয়ে ধরে আমরা নড়াচড়া করলে রং ওইখানে চেঞ্জ হবে। কারো যদি লাল দরকার হয় আমরা লাল দিব একটু পরে। আমাদের গ্রিন চলে আসছে, রাইট, গ্রিন চলে আসছে কিন্তু, পারফেক্ট। এইবার আমাদের দরকার হচ্ছে ভিতরের যে ডিপটা, এইটা, তো ভিতরের ডিপটাকে সিলেক্ট করলাম ক্লিক করে, তারপরে আবার প্লাসে চাপ দিলাম, কিন্তু এখানে জাস্ট ডিভ আসছে, আমাদের ওইখানে যেমন বক্স আসছিল এখানে তো এরকম আসে নাই। সো এখন এইটারে যদি আমি বলি যে ব্যাকগ্রাউন্ড রেড, তখন একটা প্রবলেম হচ্ছে এই বক্সের ভিতরে যদি আরও কোনো ডিভ থাকতো তাহলে ওইগুলার কালারও রেড হয়ে যেত। সো আপাতত আমি এইগুলা, আমি চাইলে এটা কি একটা ক্লাস নেম দিতে পারতাম না? পারতাম, বাট আমি দিতে ভুলে গেছিলাম, ওইটার ক্লাস নেম ডট সার্কেল দেওয়া উচিত ছিল। তো একটা কাজ করা যায়, আমরা এই তীরটাতে ক্লিক করে এবার রাইট বাটনে ক্লিক করি, করে এখানে অ্যাড অ্যাট্রিবিউটে চাপ দিতে পারি। লিখবো ক্লাস, তারপরে এখানে লিখবো সার্কেল। ঠিক আছে, ভালো কথা, সার্কেল, সার্কেল কিন্তু চলে আসছে। এইবার আমি চাইলে ডিভের মধ্যে আবার ক্লিক করে লিখতে পারি ডট সার্কেল। ভালো কথা, তো আমরা অ্যাট্রিবিউট কেমনে কি করা লাগে শিখে গেলাম। রাইট বাটন ক্লিক করে আমি যদি এডিট অ্যাজ HTML করতাম তাহলে কিন্তু এখানে ডাইরেক্ট HTML লিখতে পারতাম, দরকার নাই, তো দূর পর্যন্ত ভাবি নাই, ভাবার দরকারও নাই। এডিট অ্যাট্রিবিউট, এতটুকু স্মার্ট আমার চ্যানেলের ভিউয়াররা আশা করি। অলরাইট, চলেন আগানো যাক। এইবার হচ্ছে হাইট উইডথ সার্কেল কেমনে বানাইতে হয়, 100 পিক্সেল, তারপরে হচ্ছে উইডথ 100 পিক্সেল, বর্ডার রেডিয়াস 50%। একটু ছোট হয়ে গেল না সার্কেলটা? আর আমি বক্সটাকে আরেকটু ছোট করি, আমি ভিতর থেকে না ভালো ফিল করতেছি না, বেশি যেন মানে কেমন যেন, হ্যাঁ তাই না? 450, রাইট, 450 একটু বেশি, তবুও সমস্যা নাই। সার্কেল, এখন এটাকে মাঝখানে আনবো কেমনে? পিটনি দিব খালি যদি এটুকু না জানা থাকে। তিনভাবে আনা যায়, flex, display flex, justify content, center. Yes, css লেখি না অনেকদিন ধরে ভুলে যাচ্ছি এগুলা। সেন্টার মাঝখানে চলে আসছে, পারফেক্ট। সো এইখানে আমার একটা কাজ করতে পারি, এই লেখাটা আমারে ডিস্টার্ব করতেছে। এখন আমার একটা কাজ আছে, আমি চাইলে এখান থেকে ডিলিট এলিমেন্ট করে দিতে পারি, তাইলে ডিলিট হয়ে যাবে, ভালো কথা। কিন্তু আমি ডিলিট করব না, আমি কি করব, আমি css এর মাধ্যমে এটাকে ডিলিট না করে এখানে এটাকে রাখবো। আমি একটা কাজ করি, আমি প্লাসে চাপ দেই, আবার সার্কেল আসছে, তারপরে আবার সার্কেল একটা ক্লিক দিয়ে লিখি সার্কেলের ভিতরে যে পিটা আছে এইটার আবার খালি জায়গাতে ক্লিক করে লিখি অপাসিটি মানে ঘনত্ব, দিব 0, মানে এটাকে গায়েব করে দাও। বলবেন ভাই আপনার সার্কেল কত সুন্দর কালো দেখাচ্ছে, কিন্তু সার্কেল পিটা কেমন যেন অপাসিটিটা গ্রে দেখাচ্ছে কেন? কারণ আমি সার্কেলের যে পি এটা সিলেক্ট করা নাই, আমার সার্কেল সিলেক্ট করা আছে। আমি সার্কেলের পিতে যাই, দেখবেন এই যে সার্কেল পি এখন আর গ্রে নাই। আমি আবার সার্কেলে যাই, সার্কেল এবার ব্ল্যাক আছে। সো এই 9 মিনিটের ভিডিও হয়ে গেছে, আমরা আশা করি এনাফ। সো এখন কোশ্চেন হচ্ছে ভাই, এটা তো আমি ভিএস কোডেই করতে পারতাম, এখানে কেন? এখানে আপনারা কোড করবেন না, এখানে যে কোডিংটা করছেন এটা কাজ কেন করতেছে না সেটা এসে এখানে দেখবেন কুইকলি কিছু। আচ্ছা আচ্ছা, আমি তো গ্রিন দিছি, এখনও এটা আগের গ্রিন কেন দেখাচ্ছে? তো হালকা গ্রিন দিছি, দেখি তো আইসা, ও তার মানে এখনও সামহাও আমি রিফ্রেশ করিনি, ঠিক আছে রিফ্রেশ দিয়ে দিলাম, that's one thing. কি ব্যাপার, আমি তো হাইট দিছি 200 পিক্সেল এখনো, ও ও ও ওয়েট, আমি তো 200 পিক্সেল দিছি, পিক্সেলের পরে এক্স দুইবার চাপ দিয়ে দিছি। তো এই ইস্যুসগুলো আমরা এখান থেকে ট্যাকেল করি, দেখি তাড়াতাড়ি কিছু করতে চাইলে ভিএস কোডে বারবার যাও, চেঞ্জ করো, আইসা দেখো। এত টাইম কার আছে? আমার না হয় দুইটা মনিটর, আপনার ধর দুইটা না, বা দুইটা থাকলেই কি ভিএস কোডে বারবার যাই চেঞ্জ করে, আমরা লাইভ সরাসরি এখানে যাই চেঞ্জ করবো সরাসরি এখানে আমরা দেখতে পারবো। কথা হচ্ছে এখানে চেঞ্জ করলাম, ভিএস কোডে কোড যাবে কেমনে? যাবে না তো, আমাদেরকে নিতে হবে। সো রাইট বাটন ক্লিক করব, এবার রাইট বাটন ক্লিক করে যে কোনো এই যে খালি জায়গা, এখানে রাইট বাটন ক্লিক করে কপি রুল এটা করব। তারপরে ভিএস কোড কই, ভিএস কোডে যাব, দাদু ভাই এরকম করে না, তারপরে পেস্ট করব, তারপরে আবার আমি সার্কেলে যাব, তারপরে আবার কপির, এইভাবে কি বারবার সবগুলো হইতে পারে। আমি 10 জায়গাতে চেঞ্জ করে দিই, 10 জায়গার মধ্যে 9টা মনে আছে, একটা মনে নাই, রিফ্রেশ দিয়ে দিছি পেজ, এবার এখন পুরো css টা আবার লিখতে হবে, বিদঘুটে না কেমন? সো বেস্ট হচ্ছে এই যে ইন্সপেক্টর স্টাইল শিটস, এটাতে ক্লিক করবেন, এখানে আপনার বক্স, সার্কেল, সার্কেল পি সব চলে আসবে, যেগুলো developer tools এ আপনি নতুন করে অ্যাড করছেন। কমান্ড এ দিবেন ম্যাকে হইলে কমান্ড সি, আর উইন্ডোজে লিনাক্সে হইলে কন্ট্রোল এ কন্ট্রোল সি। ভালো কথা। এইবার আমরা VS Code, where are you man, VS কোডে যাব, পেস্ট করব, ব্যাস। এবার পেজটাকে রিলোড দিব। What, the circle is not working. Reason is আমরা এই বৃত্তটা HTML এ আমি কিন্তু ক্লাস দিই নাই, মনে আছে? সো এটাকে দিতে হবে সার্কেল, ব্যাস সিম্পল। টেক্সটও গায়েব হয়ে গেছে। বাই অপাসিটি আমি যদি এটাকে 5 দিতাম তাহলে কি হইতো? অপাসিটির জিনিসটাকে এখনও তো পড়ার নাই, সো 0.5 দিলাম, দেখেন এবার কি হয়, হালকা একটু গ্রে। 0 থেকে 1 পর্যন্ত, আপনি 1 দিলে সর্বোচ্চ, এবার 0.9, 0.7, 0.5, you get the point. Alright, আমাদের developer tools আশা করি আর কোনো ভিডিও লাগবে না। Thank you so much. Facebook গ্রুপে ডেফিনেটলি যুক্ত হয়ে যাবেন। চলেন বাংলাদেশের একমাত্র ছোটোখাটো একটা পরিবার ক্রিয়েট করি, যেখানে মন খুলে কথা বলা যাবে, আরামসে রিল্যাক্সে হাসি ঠাট্টার সাথে অনেক কিছু শেখা যাবে। যদিও আমি নিজেও শিখতেছি। <laughs> বাই।